আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের মধ্যেই ভারত এবং পাকিস্তান পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে। আন্তর্জাতিক অঙ্গনে সব থেকে গুরুত্বপূর্ণ তাজা সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব ভারতের ৫ বিমান ঘাঁটিতে হামলার দাবি পাকিস্তানের। এরপর জানাবো ভারতের ৩৬ স্থানে ৪০০ ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানাবো পাকিস্তানের ড্রোন হামলায় ভারতের পাঞ্জাবে আহত ৩। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় নিহত ২৭। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উড়িয়ে দিল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন ভারত পাকিস্তান এই সর্বশেষ যুদ্ধে ভারতের একের পর এক ঘাঁটি উড়িয়ে দিচ্ছে মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। এই যুদ্ধে ভারত কি কোনোভাবেই পেরে উঠবে? কারণ মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে এই যুদ্ধে পাকিস্তানকে সমর্থন দিয়েছে চীন, রাশিয়া, ইরান, তুরস্ক সহ শক্তিধর দেশগুলো। এক কথায় ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। আপনার মতামত কি এই যুদ্ধের সর্বশেষ আপডেট বিষয়ে কমেন্টস করে জানিয়ে দিন।
ব্রেকিং নিউজ, ভারতের ৫টি বিমান ঘাঁটিতে হামলার দাবি পাকিস্তানের। ভারতের ৫টি বিমান ঘাঁটিতে হামলার দাবি করেছে পাকিস্তান। এগুলো হলো আদমপুর, উধমপুর, পাঠানকোট, সুরতগড় এবং শীর্ষা বিমান ঘাঁটি। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম রেডিও পাকিস্তান ও দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ডন নিউজের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দিবাগত রাতে ভারতে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে পাকিস্তান। অপারেশন বুনিয়ান উন মারসুস নামের এই পাল্টা হামলায় ভারতের উল্লিখিত ৫টি বিমান ঘাঁটি ছাড়াও আরও বেশ কিছু সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে পাকিস্তান। এগুলোর মধ্যে রয়েছে দেহরাঙ্গারিতে আর্টিলারি বন্দুক অবস্থান, জম্মু কাশ্মীরের রাজৌরিতে অবস্থিত ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার প্রশিক্ষণ কেন্দ্র, উরি সরবরাহ ডিপো ও কেজিটপ ব্রিগেড হেডকোয়ার্টার্স। এছাড়াও পাকিস্তান দাবি করেছে তারা ভারতে একসঙ্গে সাইবার হামলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। সাইবার হামলায় ভারতের ৭০% বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা অকার্যকর হয়ে পড়েছে। এদিকে ভারতের আদমপুরে অবস্থিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ারও দাবি করেছে পাকিস্তান। রেডিও পাকিস্তান জানায়, পাকিস্তান বিমান বাহিনী JF-17 hypersonic ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের আদমপুরে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে। এতে ওই সিস্টেম ধ্বংস হয়ে যায়। এছাড়াও বিয়াস অঞ্চলে ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান।
ভারতের 36 স্থানে 400 ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি দিল্লির। চলমান সামরিক সংঘাতের মধ্যে গত ৮ ও ৯ মের মাঝরাতে 36টি স্থানে প্রায় ৩০০ থেকে ৪০০টি ড্রোন ব্যবহার করে লাইন অব কন্ট্রোল ডিঙিয়ে ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালিয়েছে পাকিস্তান। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এ দাবি করেছেন ভারতের সামরিক বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং। খবর হিন্দুস্তান টাইমসের। সংবাদ সম্মেলনে বলা হয়, পাকিস্তানের এই ড্রোন অনুপ্রবেশের সম্ভাব্য উদ্দেশ্য ছিল ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করা। ভারতের হাতে ধরা পড়া ড্রোনগুলোর ধ্বংসাবশেষ প্রাথমিকভাবে পরীক্ষা করে দেখা গেছে সেগুলো তুরস্কের আসিসগার্ড সংজ্ঞার ড্রোন। উইং কমান্ডার বোমিং সিং বলেন, সামরিক স্থাপনার ওপর হামলার উদ্দেশ্যে ৮ থেকে ৯ মের মাঝরাতে ভারতের পশ্চিম সীমান্ত জুড়ে আকাশসীমা লঙ্ঘন করে পাকিস্তান সামরিক বাহিনী এলওসি এবং আন্তর্জাতিক সীমান্ত বরাবর লেহ থেকে শিরক্রিক পর্যন্ত ৩৬টি স্থানে ৩০০ থেকে ৪০০টি ড্রোন পাঠানো হয়। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনী কাইনেটিক এবং নন কাইনেটিক পদ্ধতিতে এই ড্রোনগুলো নামিয়ে দেয়। ধারণা করা হচ্ছে এসব অনুপ্রবেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা ও গোয়েন্দা তথ্য সংগ্রহের উদ্দেশ্যে করা হয়েছিল। আল জাজিরার তথ্য অনুযায়ী সংবাদ সম্মেলনে ব্যোমিকা সিং আরও বলেন, বৃহস্পতিবার দিবাগত রাতে তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে হামলা চালায় পাকিস্তান। ইসলামাবাদ বাণিজ্যিক উড়োজাহাজকে ঢাল হিসেবে ব্যবহার করছে বলেও দাবি করেছেন ভারতীয় বিমান বাহিনীর এই কর্মকর্তা। তেলআবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন আরও একটি যুদ্ধ আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেলআবিব উপকণ্ঠের দখলকৃত জাফায় একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। শুক্রবার এক ঘোষণায় এমনটাই জানান ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের আশেপাশের একটি সামরিক ঘাঁটি। খবর বার্তা সংস্থা মেহেরের। ইয়েমেন এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদাইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। মূলত ওই হামলার জবাবেই ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি বলেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশে একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে।
পাকিস্তানের ড্রোন হামলায় ভারতের পাঞ্জাবে আহত ৩। পাকিস্তানের ড্রোন হামলায় ভারতের পাঞ্জাবে ৩ জন আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। শুক্রবার রাতে এ হামলা হয় বলে জানিয়েছে ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার রাতে পাকিস্তান থেকে ছোড়া ড্রোনে ভারতের পাঞ্জাবের ফিরোজপুরে একই পরিবারের ৩ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। হামলায় ৩ জন দগ্ধ হয়েছেন, যার মধ্যে একজনের অবস্থা গুরুতর। ফিরোজপুরের পুলিশ কর্মকর্তা ভূপিন্দর সিং সিধু বার্তা সংস্থা এএনআইকে বলেন, আমরা ৩ জন মানুষ আহত হওয়ার খবর পেয়েছি, তারা আগুনে দগ্ধ হয়েছেন, চিকিৎসকরা তাদের চিকিৎসা করবেন। বেশিরভাগ ড্রোন প্রতিহত করেছে সেনাবাহিনী। স্থানীয় একটি হাসপাতালে আহত লোকজনকে চিকিৎসা দেওয়া একজন চিকিৎসক জানান, একই পরিবারের আহত ৩ জন সদস্যের মধ্যে ২ জন অপেক্ষাকৃত কম দগ্ধ হয়েছেন। ড্রোন থেকে ছোড়া বোমায় ৩ জন মানুষ আহত হন, তাদের মধ্যে একজন নারীর অবস্থা গুরুতর, যিনি মারাত্মকভাবে দগ্ধ। অন্য দুজন সামান্য দগ্ধ হন। আমরা তাৎক্ষণিকভাবে তাদের চিকিৎসা শুরু করি। তারা একই পরিবারের সদস্য। গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় নিহত ২৭। গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় গত ২৪ ঘন্টায় আরও ২৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮৫ জন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজায় ইসরায়েলের টানা হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ৫২,৭৮৭ ফিলিস্তিনি আর আহত হয়েছেন ১,১৯,৩৪৯ জন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন। তবে টানা হামলার কারণে উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গত ১৮ মার্চ ইসরায়েল আবারও গাজায় সামরিক অভিযান শুরু করে, যার পর থেকে নতুন করে ২,৬৮৭ জন নিহত এবং ৭,৩০৮ জন আহত হয়েছেন। এই হামলা জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিকে ভেঙে দিয়েছে। উল্লেখ্য, ২০২৩ সালের নভেম্বরে আন্তর্জাতিক ফৌজদারি আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োআভ গালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়াও গাজায় চালানো এই বর্বর আগ্রাসনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলাও চলমান রয়েছে।
ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উড়িয়ে দিল পাকিস্তান। ভারতে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে পাকিস্তান। শুক্রবার দিবাগত রাতে অপারেশন বুনিয়ান উন মারসুস নামের এই পাল্টা হামলায় ভারতের আদমপুরে অবস্থিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম রেডিও পাকিস্তানে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান বিমান বাহিনী JF-17 hypersonic ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের আদমপুরে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে। এতে ওই সিস্টেম ধ্বংস হয়ে যায়। এছাড়াও অমৃতসরের বিয়াস অঞ্চলে ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের ফেডারেল সরকারের এক বিবৃতিতে বলা হয়, ভারতের বেশ কয়েকটি স্থানে হামলা চলমান রয়েছে। এই হামলায় ভারতের উধমপুরের একটি এবং পাঠানকোটের দুটি বিমান ঘাঁটি ধ্বংস করা হয়েছে।